আজকে বাংলার জমিনে নাস্তিক, বেঈমান, মুরতাদ, আজকে বাংলার জমিনে মুসলমানদের নারীদের যেইভাবে সংস্থা করতেছে, মনে রাখবেন বাংলাদেশ এখন বাংলাদেশ নয়, বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে। সতেরো বছর থেকে গেছে, নারীদের কোনো যৌন অধিকার দেয় নাই, বেশ্যা বানাতে দেয় নাই। আজকে বাংলার জমিতে কিছু মানুষ কয়েকদিন হলো দাওয়াত পেয়েছে, কিছু মানুষ কয়েকদিনের জন্য ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পেয়ে আজকে বাংলার জমিনে নারী জনকর্মীর অনুমতি দিতে চায়। কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? জোরে বলেন। বাংলার জমিনে কোনো নাস্তিক, কোন মুরতাদ যদি এরকম করতে চায়, বেশ্যা বানাতে চায়, আমরা বলতে চাই বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কি না? লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি পানে কি আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চিল্লা বলেন ঠিক কি না? তোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না চলো গানা রয় তাকবীর। হাই রে কথা কন না, আল্লাহু আকবার বলেন। না রয় তাকবীর, লা রয় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা করে বলেন? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। চিল্লা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। ঠিক কিনা? তোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ঠিক কিনা জোরে বলেন? তোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না চলো। লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আওয়াজ শেষ আপনি করে, তাই না? কিন্তু একটা কথা মনে রাখবেন, বাংলার জমিন মুসলমানের জমিন, এই জমিনে কোন নাস্তিক, কোন মুরতাদ যদি আমার আপনার এক মুহূর্তের জন্য একটা হুঙ্কার দেয়, আর যদি বলে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে, মনে রাখবেন বাংলার জমিনে লাখো লাখো আলেমের শক্তির, লাখো লাখো আলেমের শহীদের বিনিময় পাশে শাপলা মেয়ে, আপনারা তো দেখেছেন আমরা রক্ত কিভাবে দিয়েছি।
যদি বলে যেতে হবে, মনে রাখবেন বাংলার জমিনে লাখো আলেমের শক্তির, লাখো আলেমের শহীদের বিনিময় পাশে শাপলা মেয়ে, আপনারা তো দেখেছেন আমরা রক্ত কীভাবে দিয়েছি।
মনে রাখবেন ভারতের সাথে আমাদের যেই দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে, মুসলমানদের যেইভাবে অ্যাটাক করতেছে, মুসলমানদের যেভাবে মারতেছে, মনে রাখবেন এই ভারতকে আমরা মুসলমান এক পর এক সময় পরাজয় করে মুসলমানের পতাকা নিয়ে লিল্লাহি তাকবীরের স্লোগান দিয়ে ভারতের কাছ থেকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু পতাকা একদিন উড়াবই উড়াবই ইনশাআল্লাহ, জোরে বলে।
মনে রাখবেন ভারতের সাথে আমাদের শুরু হয়ে যাচ্ছে, মুসলমানদের যেভাবে অ্যাটাক করতেছে, মুসলমানদের মারতেছে, মনে রাখবেন এই ভারতকে আমরা মুসলমান পরাজয় করে মুসলমানের পতাকা নিয়ে লিল্লাহি স্লোগান ভারতের কাছ থেকে পতাকা
এজন্য ভয় করা যাবে না।
ভয় করা যাবে না।
মুসলমান যতদিন আছে মুসলমানের আওয়াজ কোনোদিন ছোট হতে পারে না।
মুসলমান যতদিন আছে মুসলমানের আওয়াজ হতে পারে না।
আমরা মুসলমান বীরের জাতি, ভয় করি না।
আমরা মুসলমান বীরের জাতি, ভয় করি না।
আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ বীর পুরুষের মতো কথা বলবো।
আমরা যতক্ষণ থাকবো কথা বলবো।
একজন হেফাজতে ইসলামের আমির আল্লামা জোনায়েদ বাবুনগরী, আবার খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক সাহেব বলছে, রক্ত যদি দিতে হয় আমরা রক্ত আরো দিব, ইসলাম বাংলার জমিনে কায়েম করব, কায়েম করব ইনশাআল্লাহ, জোরে বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইসলামের আমির আল্লামা বাবুনগরী আবার খেলাফত মজলিসের বলছে, দিতে ইসলাম বাংলার কায়েম করবো, কায়েম করবো।
আল্লাহ পাক আমাদের সবাইকে যেন হক্কানি আলেমের বাবা হওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
সবাইকে জানো
আল্লাহ পাক যেন আমাদের শহীদ মৃত্যু দেয়, সবাই বলি আমিন।